আহলে হাদিস বলাটাই একটা আন্দোলন, একটা জিহাদ। আহলে হাদিস সমাজে বলবে তো সমাজে প্রকম্পন সৃষ্টি হয়ে যাবে। এই জন্য আহলে হাদিস পরিচয় দিতে হবে। তাই বলে বউকে ল্যাংটা করে, বেটিকে ল্যাংটা করে, বেনামাজি হয়ে আপনার বিড়ি, সিগারেট, সুদ, জর্দা, আপনার এই সেকুলারিজম, ন্যাশনালিজম, ক্যাপিটালিজম, এই গণতন্ত্র, ভোট পদ্ধতির মধ্যে থেকে আহলে হাদিস হওয়া যায় না। আহলে মোনাফেক একটা। আপনি ভোট কেন্দ্রে যাবে কেন? আপনি তো আহলে হাদিস। আর আপনি যাকে নেতা বানাচ্ছেন, কাকে নেতা বানাচ্ছেন? ও তো অজুই জানে না। আপনি ওকে ভোট দিয়ে নেতা বানাচ্ছেন কেন? নেতা হবে আলেম ওলামা। আর কোন আলেম ওলামা? হকপন্থী আলেম ওলামা। তোমার এই দাড়ি টুপিওয়ালা হুজুরেরা মনে করেছে শুধু দাড়ি টুপি লাগানো রসুলের সুন্নাত। জি না, সালাত একজন মানুষের তরিকায়, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় সালাত হবে, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাতে রাজনীতিও করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি খ্রিস্টানের সাথে মিশে রাজনীতি করেননি। আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা এরা বলছেন, মুহাম্মদ তুমি ছয় মাস আমাদের মণ্ডপে আসো। মণ্ডপ বুঝেনি মনে হয় কথা, ভাষার দিকে লক্ষ্য করেন কিন্তু। তুমি ছয় মাস আমাদের মণ্ডপে আসো, আমি আমরা ছয় মাস তোমার কাবা ঘরে আল্লাহকে সেজদা দিব। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের প্রতিফল তোমাদের, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। জি না। আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা এরা বলছে যে আপনি নারী চাইলে নারী দিব, আপনি বাড়ি চাইলে বাড়ি দিব, নেতৃত্ব বড় নেতা হবেন, আপনাকে বড় নেতা বানাবো, শুধু আমাদের মণ্ডপে ছয় মাস আসেন, একটু উদ্বোধন করে দিয়ে যান, আমাদের ছয় মাস ইবাদত করেন, আমরা আপনার কাবা ঘরে ছয় মাস ইবাদত করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের প্রতিফল তোমাদের, আমাদের দিন ইসলাম আমাদের প্রতিফল আমাদের। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পর্যন্ত ইহুদি খ্রিস্টানের নীতি আদর্শকে মেনে নেয়নি, কিন্তু তোমার হুজুর শুধু ক্ষমতায় থাকবে বলে হিন্দুর পণ্ড পূজা মণ্ডপের সাথে মিশে গেছে তোমার হুজুর। এই হুজুরের কি হবে বিচারের মাঠে? এই হুজুরের কি হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় করেছে যে আমার জীবনের সবচেয়ে বড় ভয় হলো আমার উম্মতের আলেম হবে ভ্রান্ত, আমার উম্মতের আলেম হবে ভ্রান্ত। এরা বুঝতে পারেনি রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি আল্লাহর বিধানে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে। কিন্তু এরা শুধু মনে করেছে যে দাড়ি টুপি এগুলি রসুলের আদর্শ। জি না, হজ যার তরিকায়, সালাত যার তরিকায়, সিয়াম যার তরিকায়, অর্থনীতিও তার তরিকায়, রাজনীতি সমাজনীতিও তার তরিকায়। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন শোনেন, পৃথিবীতে সবচেয়ে পরহেজগার মানুষ, আকাশের নিচে জমিনের উপরে সবচেয়ে পরহেজগার মানুষ, সবচেয়ে তাকওয়াশীল মানুষ, সবচেয়ে নম্র ভদ্র মানুষ, সবচেয়ে বড় পরহেজগার মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর ইতিহাসে যার নীতি ছাড়া কোনো নীতি নেই, যার আদর্শ ছাড়া কোনো আদর্শ নেই, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় রাষ্ট্রবিজ্ঞানী, সবচেয়ে বড় রাষ্ট্রনায়ক, সবচেয়ে বড় অর্থনীতিবিদ, সবচেয়ে বড় শিক্ষাবিদ, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য যারা রাজনীতিতে মাঠে নেমেছে তাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতে রাজনীতি করতে হবে। তোমার হুজুর একটা ভুল বুঝেছে। তোমার হুজুর বলছে যে আমরা মণ্ডপে যাচ্ছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কাবা ঘরে গিয়ে মূর্তির মধ্যে সালাত আদায় করেছে। তোমার হুজুরকে আবার দশ বছর পড়া লাগবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তির ভিতরে একদিনও সালাত আদায় করেনি। বুখারীর চব্বিশশো চুয়াত্তর নম্বর হাদিসে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, দাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাক্কাতা ও হাওলাল কাবা মিয়াতু সালাসিন ওয়া সিত্তুনা নুসুবান। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাতে প্রবেশ করলেন, তিনি কাবা ঘরে ঢুকলেন, ভিতরে, কাবা ঘরের ভিতরে, কাবা ঘরের চতুর্পাশে ছিল মূর্তি, ভিতরে মূর্তি ছিল না। কোথায় ছিল মূর্তি? কাবা ঘরের চতুর্পাশে, কাবা ঘরের ভিতরে নয়। এখন তোমার দাড়ি টুপিওয়ালা যারা ভোটের লোভে হিন্দুর মণ্ডপ উদ্বোধন করতে গেছে, এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মিথ্যা অপবাদ দিল। বলো তো তোমার হুজুরের কি হবে বিচারের মাঠে? বোঝনি মনে হয় আমার কথা। সাবধান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তির ভিতরে সালাত আদায় করেননি। যদিও এক সেকেন্ডের জন্য তোমার নেতার কথা আমি মেনে নিলাম, তো ওই সময়তে টোটাল মক্কা মদিনাটাই ছিল একেবারে মূর্তি পুজোরিতে ভরা। সারা মদিনা আপনার এলাকাটাই ছিল পৌত্তলিকদের, কিন্তু বাংলাদেশ তো মুসলমানদের। বাংলাদেশ কাদের? নাকি ভারতের দাদা বাবুদের? মুসলমানদের। ওরা এখন শোনো, তোমার হলো এই স্বৈরাচার মুখে একটা কথা বলে গেছিল, আর এরা কাজে বাস্তবায়ন করছে। স্বৈরাচার বলে গেছিল যে ধর্ম যার যার উৎসব সবার, তখন এই দাড়ি টুপিওয়ালারা ওই কথার প্রতিবাদ করেছে। শেখ হাসিনা ধর্ম যার যার উৎসব সবার এটা বলে হচ্ছে কর্মে বাস্তবায়ন করেছে, কিন্তু উনি বলে চলে গেছেন পালিয়ে, আর এখন কর্মে বাস্তবায়ন করছে দাড়ি টুপিওয়ালা হুজুরেরা। আশ্চর্য কথা। এই ধর্ম যার যার উৎসব সবার, তো তোমার হুজুর মণ্ডপে কেন? তোমার হুজুর এত হুজুর এত হুজুর তোমার কি করছে? যেই সময়তে বাংলাদেশে আহলে হাদিস মসজিদ মাদ্রাসা ভেঙে দিচ্ছে, ওই সময়তে তোমার হুজুরের আহলে হাদিস মসজিদ মাদ্রাসা নিয়ে একটা বক্তব্য নেই। যখন ভেঙে দিচ্ছে মসজিদ মাদ্রাসা, ওই সময় তোমার হুজুর বলছে আমরা মুসলমান সন্তান দিয়ে মণ্ডপ পাহারা দেওয়া। মণ্ডপ পাহারা দিচ্ছে মুসলমানের সন্তান, অথচ মসজিদের নিরাপত্তা নেই। এই জন্য সালাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়, রাজনীতিকার তরিকায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, ওই হাদিসটা বোঝাতে আমি আবার চলে যাই। মদ পান করা বড় পাপ, কাবিরা গুনাহ, ঈমান নষ্ট হবে না। সারা পৃথিবীর সব মদ খেয়ে নেন, ঈমান নষ্ট হবে না। জেনা করা কাবিরা গুনাহ, ঈমান নষ্ট হবে না।
মদ পান করা কাবিরা গুনাহ, ঈমান নষ্ট হবে না। চুরি করা কাবিরা গুনাহ, ঈমান নষ্ট হবে না। আল্লাহর নবী এ কথা কেন বললেন যে লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে মারা গেলে তাকে জান্নাত দিবে? তখন সাহাবী বলছেন, জেনা করলে, মদ পান করলে, চুরি করলেও জান্নাত হবে? হ্যাঁ হবে। কেন হবে? চুরি যত বড়ই পাপ হোক, জাহান্নামে যাওয়ার মতো পাপ, কিন্তু ঈমান নষ্ট হয় না। কিন্তু আল্লাহর সাথে যদি শিরক করে তাহলে তার ঈমান কি হয়ে যায়? নষ্ট। এই জন্য ঈমান নষ্ট করার চার ধপা কর্মসূচি শয়তান হাতে নিয়েছে। তার এক শিরক, এক নম্বর কি? শিরক। ওটাই আমার বক্তব্যের বিষয়, যেটা ঈমানই নষ্ট হয়। আপনি পৃথিবীর সব নারীর সাথে জেনায় লিপ্ত হন, ঈমান কি হবে না? বুঝেননি মনে হয় কথা। ঈমান নষ্ট হবে না, তবে জাহান্নামী হবেন। জাহান্নাম খেটে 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 যখন অনুপরিমাণ ঈমান থাকবে, তখন আল্লাহ ঈমানের বদলতে একদিন আপনাকে জান্নাত দিবেন। জি না, এই বক্তব্য সুবহানাল্লাহ বলতে হবে না। তুমি শুধু এটা বুঝো যে জেনা মদ পান করে মারা গেলে জাহান্নাম বছর বছর যুগ যুগ খাটার পরে যদি ঈমান থাকে, ঈমানের বদলতে আল্লাহ কোথায় দিবেন? কিন্তু শিরক করে মারা গেলে তার জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই।